তো চলো এবার বেরোনো যাক, আমরা সবাই রেডি। আর আয়না দেখে আর হচ্ছেই না, মানে কনস্ট্যান্টলি এসের থেকে আয়না দেখছে, মানে যাচ্ছে তাই একটা ব্যাপার, মানে সেই থেকে আর হচ্ছে না, মানে সবার হয়ে গেছে, আমরা কিন্তু সবাই রেডি, শুধুমাত্র এনার জন্য।
চুপ করো তুমি, চুপ করো তুমি, চুপ করো তুমি, চুপ করো তুমি, চুপ করো
যে এখনো পর্যন্ত জুতো পরবে, মানে এখনো এই মোজা পরে লিটপিট লিটপিট করছে, এখন এরপর জুতো পরবে।
চুপ করো। আমি ইয়েটা খুঁজে পাচ্ছি না কি জন্যে, আমার ফোনটা কোথায়?
তুমি আগে জুতোটা পরো পারছো, প্লিজ, লেট হচ্ছে, we are already late.
আমার ওই ফোনটা দাও, আমার ওই ফোনটা। Okay,
আমরা তো বেরিয়ে গেছি, ইয়ে আকাশটা দেখো জাস্ট কি সুন্দর লাগছে, পুরো পুজো পুজো ভাইবস।
এটুকু এসো সবাই মিলে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে করবো। আবার আমি বলেছি হ্যাপি হ্যাপি করবো না। হ্যাঁ ওইটা বলতে হবে। ডাক্তার
হ্যাঁ, যাচ্ছি হলো ব্যানার সিটি, মানে সিটি সেন্টারেও ছিল হল, বাট আমরা এসভিএফ এ যাচ্ছি। তো অটো করে যাচ্ছি, ডিরেক্টলি অটোতেই চলে যাবো। কতক্ষণ টাইম লাগবে আমি জানি না, কারণ এখান থেকে বাসে গেলে I think thirty forty minutes লাগতো, অটোয় কতক্ষণ লাগবে আমি জানি না।
আছে
এই তো এটা এখানে ইন্ডিপেন্ডেন্স ডে বলে সাজানো আছে, কি সুন্দর বেলুনস দিয়ে।
কে
দাঁড়িয়ে দাঁড়িয়ে প্ল্যান প্রোগ্রাম হচ্ছে, আমরা কি খাবো, খেয়ে ঢুকবো নাকি বেরিয়ে খাবো।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডেটা আমরা এখানেই বানাই গে।
যেহেতু একটা পাঁচের শো, তো I hope একটা পাঁচ খেয়ে ঢোকাটাই বেস্ট হবে। পাশেই জাস্ট কয়েকটা রেস্টুরেন্ট আছে, এখানেই খাওয়া দাওয়া করে নিই, দেন আমরা যাব মুভি দেখতে। এখানে দেখো জাস্ট আমার বর তো বসে পড়েছে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা খুব ভাল লাগছে আমার। একটা পাঁচ থেকে শো টাইম, এখন বাজছে হলো বারোটা থার্টি মিনিটস পর
নে না, কি করতে হবে বল, এখানে বল।
এইখানে আসতে হবে, এখানে আসতে
যেটা অর্ডার দেওয়া আছে খাবার সেটা আসবে।
না, ওই ওখানে যাবো না, এখানে একটা রেস্টুরেন্ট।
টেনশন হচ্ছে যদি দেরি হয়ে যায়।
করবে কি ভিডিওটা? ভিডিওটা করবো কি সরু? দেখো এরকম করো না, ভিডিওটা করবো।
কেমন লাল? রোস্টেড পাঁপড়, রোস্টেড না ভাজা? হুম, চাটনিটা বাজে খেতে, আমার ভালো লাগে না।
কি কথা জানো,
হ্যাঁ, স্টার্টিং এর মুখটা খারাপ।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডেটা এইখানেই হয়ে যায়,
দেখ, তখন তো দেখ লাগিয়ে রেখেছি তখন।
এখানে ভালো একটা অ্যাম্বিয়েন্স আছে।
পাপন দিয়ে বল হ্যাপি। হ্যালো এভরিওয়ান, তো আমরা আজকে বুঝতে পারছি
আর বল, এই এই সিনেমাটা কি, মানে কাহিনীটা কি নিয়ে বল?
এখন থেকে বলে আমি নিজেও জানি না।
আগে থেকে বলে দিলে তো সাসপেন্স।
না, সার সারমর্মটা ball, আর কিছু না।
Love story, love story, love story, love story best.
Love story আছে, স্যাক্রিফাইস আছে।
তার মধ্যে হালকা কমেডি আছে।
কেমন?
না,
পার্থ পুরো চেঁচে পুচে। এটা নিনা, এটা
ছবি নি, ছবি ছবি নি,
হুম এটাও স্লিম কিন্তু।
ওটা বেশি সুন্দর।
আলাদাই মানে এত পাতলা কি বলবো, বলি যাবে যে ফোন ফোন কিছু দেবে কি করে।
হ্যাঁ হ্যাঁ,
ওর জন্য পেমেন্টটা করে দেবো নাকি? ও বিল ছবি, বিল ছবি।
আমার কাছে ঢুকে খাবে, ঢুকে খাবে। স্ক্রিন থ্রি আমাদের। এই স্টার্ট হয়ে গেছে পার্থ, স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ এই পার্থ,
Two, three.
Dev prosthetic
এরপরে বলিস।
ওভার অল ওভার ভালো লেগেছে, দারুণ দারুণ দারুণ। আমার তো দারুণ লেগেছে। আর লাস্ট মোমেন্টে আমি একটু ইমোশনাল হয়ে আমি কেঁদেও ফেলেছিলাম। আমি এমনই মহিলা, মানে একটু ইমোশনাল কোনো সিন থাকলে আমি কেঁদে ফেলি।
তো ওভারঅল তো আমরা ভীষণ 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 মজা করেছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।